বই আর মুঠোফোন ছাড়া বর্তমান প্রজন্ম কিছুই যেন চেনে না। স্প্রিং স্কেটিং দেখিয়ে দিল শিশু মনকে কিভাবে সুস্থ রাখা যায়। তাদের উদ্যোগে রবিবার স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া বা সাইতে আয়োজিত হল ফোর্থ স্প্রিন্ট স্কেটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। একেবারে তিন বছরের শিশু থেকে বিভিন্ন বয়সী আগ্রহী ছেলে মেয়েদের যত্ন সহকারে স্কেটিং প্রশিক্ষণ দিচ্ছে এই সংস্থা। তাদের কাছে স্কেটিংয়ে প্রশিক্ষিত হয়ে এদিন সাইতে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এখানকার ছাত্রছাত্রীরা। এদিন তাদের উৎসাহ দিতে বহু দূর দূরান্ত থেকে হাজির থাকতে দেখা যায় দর্শকদের। এদিন ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের অভিভাবকরাও ছিলেন উচ্ছ্বসিত।
बच्चों के लिए फोर प्लस से स्टार्ट हो रहा है ये और एटीन अबव तक है। ওকে, এর জন্য আমরা অনেক চেষ্টা করেছি কি ভালো থেকে ভালো এই কম্পিটিশনটা হোক। আর এখন আহ, বৃষ্টিও হচ্ছে, তাহলেও আমরা করাচ্ছি। বৃষ্টিটা এখন থেমে গেছে, আমাদের মানে উপরওয়ালা যে আছে ওরাও সাথ দিচ্ছে। তাহলে বাচ্চারা স্কেটিং যে করে আমাদের আহ, এইদিকে করে, আহ, আমাদের অনেক জায়গায় ক্লাস হয়, হ্যাঁ, ওর পরে স্কেটটা হয়, আমাদের থেকেই সব কিছু হয়।
বাচ্চারা ট্রেনিং কোথায় পায়?
আমাদের কাছে যাগুলো থাকে ম্যাটেরিয়াল স্কেটের সব কিছু ওইসব আমরাই দিই।
আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি? কোথায় যোগাযোগ করা যায়? নাম্বারটা, আপনাদের ফোন নম্বরটা।
আমাদের যোগাযোগ করার আমাদের আছে Wilson Entertainment, Powers Rank, Champion Choice Skating Academy, ওইদিকে কন্ট্যাক্ট করতে পারবে, নম্বর চলে আসবে।
कंपटीशन मैम बच्चों के लिए ऑर्गेनाइज किया गया है। ऑलमोस्ट अस्सी टू नाइन्टी परसेंट जो बच्चे फर्स्ट टाइम कर रहे हैं कंपटीशन ये वाला, और हम लोग पिछले चार साल से uh, ये कंपटीशन ऑर्गेनाइज कर रहे हैं, जिसे आप देख सकते हैं फोर्थ स्प्रिंट चैंपियनशिप है हमारा। तो हमने फर्स्ट किया, सेकंड किया, थर्ड किया, ये हमारा फोर्थ ईयर है। और हम लोग आने वाले टाइम भी हर साल होपफुली ऑर्गेनाइज करते रहेंगे ये चैंपियनशिप। और आप देख सकते हैं पेरेंट्स और बच्चे कितने मोटिवेटेड है। बारिश हो रही है बट फिर भी पेरेंट्स करवा रहे हैं बच्चों को। जनरली बहुत कम देखने मिलता है स्पोर्ट्स में ऐसा क्रेज।
বাচ্চাদের এটা একটা ভালো একটা উদ্যোগ এটা নেওয়া হয়েছে যে ইয়ে থেকে ইনস্টিটিউট থেকে করা হচ্ছে। তো সেখানে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন ঝড় জলের মধ্যে সেই দশটা থেকে এসেছি, ওদের জন্যই এসেছি। এত সুন্দর একটা ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল তো খেলা হয়, স্কেটিংটা অবশ্যই অবশ্যই খুবই একটা অ্যাক্টিভ স্পোর্টসের মধ্যে পড়ছে এবং আশা করছি আমার ছেলেও এখন তো বিগিনার্সের মধ্যে আছে, আশা করছি পরে আরও ভালো প্র্যাকটিস করে আরও ভালো আসতে পারবে।
Bureau report, channel ten.